আসসালামু আলাইকুম 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আগামী 4 আগস্ট থেকে তোমাদের এইচএসসি পরীক্ষাটি আবার পুনরায় শুরু হবে। কেননা বর্তমানে কিন্তু দেশের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক, আগের মতো কিন্তু এত সংঘর্ষ বা আন্দোলন বা সভা সমাবেশ কিন্তু এখন হচ্ছে না। অর্থাৎ আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে প্রতিদিনই কিন্তু বিক্ষোভ মিছিল অথবা সমাবেশ বা বিভিন্ন ধরনের কর্মসূচি ছিল, যার কারণে কিন্তু প্রতিদিনই কিন্তু সংঘর্ষ হতো। কিন্তু বর্তমানে কিন্তু আমরা এরকমটা দেখতে পাচ্ছি না। অর্থাৎ পরিস্থিতি কিন্তু মোটামুটি অনেকটাই স্বাভাবিক। কারফিউ কিন্তু সকাল 7টা থেকে 8টা পর্যন্ত শিথিল রাখা হয়েছে। দেশের সকল অফিস আদালত কিন্তু আবার আগের মতো চলতেছে। সো এমত অবস্থায় কিন্তু আশা করা যায় আগামী 4 আগস্ট থেকে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষাটি আবার শুরু হবে। তাই তোমরা যারা ভাবতেছো আবারও এইচএসসি পরীক্ষাটি স্থগিত হবে, আর এটা ভেবে যারা তোমাদের পড়াশোনার স্পিডটা কমিয়ে দিছ, তোমরা কিন্তু ভুল করতেছো। আগামী 4 আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা শুরু হবে, এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও। যদি আবার পুনরায় এইচএসসি পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয় তাহলে তোমরা অবশ্যই সেটি জানতে পারবে। কিন্তু যদি দেখা যায় আগামী 4 আগস্ট থেকে এইচএসসি পরীক্ষাটি শুরু হয়ে যায়, তখন কিন্তু তোমরা যারা এখন পড়াশোনা করতেছো না তারা কিন্তু বিপদে পড়ে যাবে। তোমাদের এইচএসসি পরীক্ষার রুটিনে 4 আগস্ট যে পরীক্ষার কথা উল্লেখ ছিল, 4 আগস্ট কিন্তু ওই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং যে সকল পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছিল এই সকল পরীক্ষাগুলো কিন্তু যখন তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, অর্থাৎ 11 আগস্টের পর কিন্তু ওই সকল পরীক্ষাগুলো নেওয়া হবে। আর এখন পরীক্ষা শুরু হলে কিন্তু পূর্বের রুটিন অনুযায়ী যথারীতি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।